বিশ্বে কার প্রভাব বেশি, নরেন্দ্র মোদি নাকি ডক্টর ইউনূসের? বিষয়টি অনেকটা কঠিন মনে হলেও কিছু হিসেব নিকেশ করলেই মিলবে আসল উত্তর। বাংলাদেশকে অশান্ত করার চেষ্টা করলে সেভেন সিস্টার্স ঠিক থাকবে না। কিছুদিন আগেই নরেন্দ্র মোদীকে এভাবেই সতর্কবার্তা দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস। এদিকে নরেন্দ্র মোদীও বসে নেই, মুখে কিছু না বললেও বাংলাদেশ নিয়ে একের পর এক বৈঠক করছেন উপর মহলের সাথে। গোয়েন্দা সংস্থা রকেও নামিয়ে দিয়েছেন মাঠে। এমনকি ডক্টর ইউনূসের দেওয়া আলোচনার প্রস্তাবেও সাড়া দেননি তিনি। বর্তমান পরিস্থিতিতে এটা পরিষ্কার যে নরেন্দ্র মোদি এবং ডক্টর ইউনুস এখন মুখোমুখি অবস্থানে। চলুন দেখে আসা যাক বিশ্বমঞ্চে এই দুই নেতার মধ্যে কার প্রভাব সবচেয়ে বেশি। ডক্টর ইউনুস যে নোবেল বিজয়ী এটা সকলে জানা, কিন্তু বিশ্ব রাজনীতিতে আসলে নোবেল পুরস্কারের কোনো মূল্য নেই। কিন্তু অর্থনীতির বিষয়টি আসলেই ইউনুস পুরো বিশ্বের নেতা এখন। অপরদিকে মোদির হাত ধরেও ভারত এগিয়ে যাচ্ছে নিজস্ব গতিতে, হয়ে উঠছে অন্যতম শক্তিশালী অর্থনীতির দেশ। ডক্টর মোহাম্মদ ইউনুস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, মাইক্রোক্রেডিট এবং সামাজিক ব্যবসায় ধারণার জনক হিসেবে পরিচিত। তার তৈরি মাইক্রোক্রেডিট মডেলটি পৃথিবীর বহু দেশে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর উন্নয়নে প্রভাব ফেলেছে। দু হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার লাভের পর ডক্টর ইউনুস পৃথিবীতে আরও বেশি পরিচিত হয়ে ওঠেন। তার প্রতিষ্ঠিত সামাজিক ব্যবসার ধারণা বিশ্বব্যাপী স্বীকৃতি পেয়েছে এবং বিভিন্ন দেশে দরিদ্র মানুষের জন্য নতুন অর্থনৈতিক মডেল গড়ে তুলেছে। এর আগে ডক্টর ইউনুস সরাসরি রাজনীতিতে যুক্ত না হলেও তার উদ্যোগগুলো বহু দেশে সরকারের নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এমনকি কিছুদিন আগেও ফ্রান্সের প্রেসিডেন্ট অলিম্পিক অনুষ্ঠানের জন্য তার শরণাপন্ন হন। এ থেকেই বোঝা যায় ডক্টর ইউনূসের অর্থনৈতিক প্রভাব কেমন পুরো বিশ্বতে। অবশ্য রাজনীতিতে একদম নতুন বলা চলে ডক্টর ইউনূসকে, তাই তিনি রাজনৈতিকভাবে কতটা শক্তিশালী বিশ্ব রাজনীতিতে সেটা তার কূটনৈতিক প্রভাব দেখেই বোঝা যাবে। অবশ্য ইতোমধ্যে দু একটি প্রমাণও পাওয়া গেছে, যেমন আরব আমিরাতে জেল হওয়া সাতান্ন বাংলাদেশিকে বিনা বাধায় ছাড়িয়ে আনতে সক্ষম হয়েছেন ডক্টর ইউনুস। এছাড়াও ভারতের বাড়াবাড়ি নিয়েও বেশ কবার প্রকাশ্যে সতর্ক করে দিয়েছেন তিনি। তাই বলা যায় রাজনৈতিক বিবেচনাও বেশ ভালোই করছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। এদিকে নরেন্দ্র মোদি টানা তিনবার নির্বাচিত হয়ে ভারতের রাজনৈতিক ও অর্থনৈতিক দৃশ্যপটে বিশাল পরিবর্তন এনেছেন। দু হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হওয়ার পর থেকে মোদি ভারতের রাজনীতি ও অর্থনীতিতে গভীর প্রভাব ফেলেছেন। নরেন্দ্র মোদির অধীনে ভারত তার বিশ্ব রাজনীতিতে অবস্থান শক্তিশালী করেছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন এবং ইউরোপীয় ইউনিয়নের সাথে ভারতের বাণিজ্যিক ও কৌশলগত সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে গেছেন। তার নেতৃত্বে ভারত জি টোয়েন্টি, ব্রিক্স এবং জাতিসংঘের মতো বৈশ্বিক মঞ্চে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এবার আসা যাক তুলনামূলক আলোচনায়। অর্থনৈতিক ও সামাজিক দৃষ্টিকোণ। ডক্টর ইউনূসের প্রভাব মূলত অর্থনৈতিক অন্তর্ভুক্তি এবং সামাজিক উন্নয়নের দিকে বেশি প্রভাবশালী।
রাজনৈতিক ক্ষেত্রে ইউনূসের প্রভাব কতটা তা হয়তো কিছুদিন পরই বোঝা যাবে। অন্যদিকে মোদির প্রভাব রাজনৈতিক ও কৌশলগত দিক দিয়ে তিনি ভারতের মতো একটি বৃহৎ দেশকে নেতৃত্ব দিচ্ছেন। আন্তর্জাতিক রাজনীতিতে ভারতের অবস্থান মজবুত করেছেন। মোদির নেতৃত্বে ভারত বৈশ্বিক মঞ্চে নতুন উচ্চতায় পৌঁছেছে, যা ডক্টর ইউনূসের প্রভাবের তুলনায় ভিন্ন। তবে এটা ঠিক যে সঠিকভাবে তুলনা করতে গেলে ডক্টর ইউনূসের গ্রহণযোগ্যতা নরেন্দ্র মোদীর থেকে বেশি, কারণ দুজনেই এখন রাষ্ট্রপ্রধান। কিন্তু মোদি ক্ষমতা থেকে চলে গেলে তাকে কেউ পাত্তা দেবে না, আর ডক্টর ইউনূস ক্ষমতায় না থাকলেও সবার কাছে একই রকম গ্রহণযোগ্য থাকবেন। ডক্টর ইউনূসকে আমেরিকা থেকে শুরু করে রাশিয়া, চীন, জার্মানি, ইংল্যান্ড কিংবা ফ্রান্সের মতো দেশগুলো মান্য করে চলে। এদিক দিয়ে মোদি তার থেকে হাজার গুণে পিছিয়ে। এখন সবকিছু বিবেচনায় বিশ্বে কার প্রভাব বেশি সেই আলোচনা কমেন্টের মাধ্যমে করার দায়িত্বটি আপনার।